প্রত্যেক বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হয়ে গেল রুরাল ডাক্তার অ্যাসোসিয়েট ফোরমের পক্ষ থেকে অষ্টমতম বার্ষিক সম্মেলন। এদিন প্রায় শতাধিক গ্রামীণ ডাক্তারদের নিয়ে এই সম্মেলন অনুষ্ঠিত হয় অশোকনগর কচুয়া মোড়ে একটি অনুষ্ঠান গৃহে। বিভিন্ন সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এরপর এই অনুষ্ঠানের আলোচ্য বিষয় ছিল আগামীতে সংগঠনের শ্রীবৃদ্ধি, হিসাব নিকাশ, চিকিৎসার বিষয়ে পরামর্শ ও আগামী দিনে সরকারের কাছে সংগঠনের পক্ষ থেকে কি দাবি থাকবে সে নিয়েও আলোচনা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসপাতাল সুপার বিবেকানন্দ বিশ্বাস, অন্যতম ডাক্তার পুষ্পেন্দু সেন, ডাক্তার অসীমানন্দ গোলদার এবং আরও বিশিষ্ট গুণীজনেরা। এই অনুষ্ঠানের মূল আলোচনার বিষয় ছিল আগামী দিনে রুরাল এলাকায় কিভাবে চিকিৎসা সেবা দেওয়া যায় তার মূল পরিকাঠামো নিয়ে আলোচনা, গ্রাম্য চিকিৎসাকে কিভাবে আরও উন্নত চিকিৎসায় পরিণত করা যায় তা নিয়েও আলোচনা করা হয় এই অনুষ্ঠানে। এবং সরকারের কাছে তাদের দাবি এই গ্রাম্য চিকিৎসকদের বিশেষভাবে প্রশিক্ষণ দিয়ে গ্রাম্য চিকিৎসক হিসাবে স্বীকৃতি দেয়া হোক।
আজ আমরা রুরাল ডক্টর অ্যাসোসিয়েট ফোরামের পক্ষ থেকে আমাদের অষ্টমতম বার্ষিক সম্মেলন, যেটা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা অনুষ্ঠিত করলাম অশোকনগর কচুয়ামোড় জয় জয়ন্তী অনুষ্ঠান গৃহে। আমাদের প্রায় 140 জন মতন ডাক্তার আমন্ত্রিত রয়েছেন। তার মধ্যে এই প্রচণ্ড গরমের মধ্যেও প্রায় 100 জন ডাক্তার আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। যারা এই অনুষ্ঠানে এই গরম উপেক্ষা করে আজকে যোগদান করেছেন তাদের রুরাল ডক্টর অ্যাসোসিয়েট ফোরামের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। আমাদের এই এজিএম মূলত বাৎসরিক যে সংগঠনের কার্যকলাপ, সেই কার্যকলাপ সম্বন্ধে আলোচনা হয়। আগামী দিনে সংগঠন কীভাবে শ্রীবৃদ্ধি ঘটবে সেই সম্পর্কে আলোচনা হয়, আয় ব্যয়ের হিসাব পেশ করা হয় এবং আগামী দিনে সরকারের কাছে আমাদের কি দাবি থাকবে সেই বিষয়গুলো আমরা তুলে ধরি এই এজিএমের মাধ্যমে। আমাদের মধ্যে গুণীজন ডাক্তার ব্যক্তিরা অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন। ডাক্তার পুষ্পেন্দু সেন গুপ্ত, ডাক্তার বিবেকানন্দ বিশ্বাস এবং তুহিন সরকার, অসীমানন্দ গোলদার এবং আরও অনেকেই উপস্থিত হয়েছেন। তাদের মধ্যে থেকেও আমরা অনেক ডাক্তারি বিষয়ে উপদেশ আমরা পেয়েছি এবং আগামী দিনে আমাদের রুরাল ডক্টর অ্যাসোসিয়েট ফোরামের সকল ডাক্তারবাবুদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তারা বিশেষ করে সব মাসে একটা করে ক্লাস নেবেন, যাতে আমরা রুরাল এরিয়ায় সঠিকভাবে চিকিৎসা পরিষেবা মানুষকে দিতে পারি। সরকারের কাছে আমাদের বিশেষ করে আবেদন, বিগত দিনেও আমরা আবেদন রেখেছি যে আমরা ডাক্তার হিসাবে এখনও অনেকে সেইভাবে প্রশিক্ষিত না। আমাদের গ্রামীণ অঞ্চলে সেসব ডাক্তারবাবুরা রয়েছেন, তাদের সরকারিভাবে স্বীকৃতি প্রদান করা হোক গ্রামীণ ডাক্তার হিসাবে এবং তাদের ট্রেনিং দিয়ে সরকারিভাবে সার্টিফিকেট প্রদান করা হোক, তাহলে আমরা আরও শক্তপোক্তভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারবো। আগামী দিনে আমরা আরও সুন্দরভাবে পরিষেবা প্রদান করতে পারবো। আমরা সবসময় আমাদের সদস্য যারা আছে তাদের বলে থাকি যে ক্রিটিক্যাল অবস্থায় কোনো রিস্ক নিয়ে চিকিৎসা করবেন না, পার্শ্ববর্তী যে সরকারি হসপিটাল রয়েছে সেখানে রেফার করবেন। প্রাথমিক চিকিৎসাটাই আমরা পরিষেবা দিয়ে থাকি। তার মধ্যে থেকেও অনেক সময় দেখা যায় এটা জীবন মরণ খেলা আর কি, মানুষের জীবন নিয়ে আমরা পরিষেবা দিয়ে থাকি। অনেকে অনেক এমন সিচুয়েশনে তারা আমাদের কাছে আসে যে সেই সময় সত্যিই তাদের পরিষেবা দেওয়া সম্ভব না, আমরা রেফার করি। তা সত্ত্বেও ফার্স্ট টাইম যখন আমাদের কাছে আসলো, এসে আমরা রেফার করা সত্ত্বেও প্রথম যে চিকিৎসাটা আমরা করে থাকি তার মধ্যে অনেক সময় সেই পেশেন্ট এক্সপায়ার হয়ে যায়। কিন্তু সেটা আমাদের কোনো ভুল না, কিন্তু মানুষ ভুল বোঝে যে ওই ডাক্তার কী চিকিৎসা করলো তারপরে মনে মারা গেল। কিন্তু এটা মানুষের ভুল বোঝানো, মানে ভুল বোঝে, তাই এটা মানুষ উপলব্ধি করে। কিন্তু আমরা চেষ্টা করি মানুষকে সুন্দরভাবে পরিষেবা দেওয়ার জন্য, যাতে আমাদের কোনো ভুল ত্রুটি না হয়। তার মধ্যে থেকে অনেক সময় অভিযোগ আসে, সেই অভিযোগগুলো যাতে আর না আসে সেজন্য আমরা আজকে আলোচনা করেছি যে অতিরিক্ত রিস্ক নিয়ে কোনো চিকিৎসা করবে না। আর বর্তমানে যে অতিরিক্ত যে গরম, সেই গরমে কিভাবে সাধারণ মানুষকে আমরা ইয়ে দেবো, মানে পরিষেবা দেবো, সেটাও আলোচনা করেছি, যাতে গরমের মধ্যে অতিরিক্ত সানস্ট্রোক এবং অন্যান্য যে ইয়েগুলো সমস্যাগুলো তৈরি হচ্ছে সেই সমস্যা যাতে চিকিৎসা আমাদের ডাক্তাররা না করে, সঙ্গে সঙ্গে সরকারি হসপিটাল রেফার করে, সেই মানে দাবিও আমরা পরামর্শ আমরা দিয়েছি সদস্য। আমাদের এরিয়া অনেক দূর, ওদিকে একদম চাঁদপাড়া অবধি, এইদিকে দত্তপুকুর, তারপর নদিয়া জেলার থেকেও ডাক্তারবাবুরা আছে, হাবড়া অশোকনগর তো আছেই, সমস্ত এলাকাতেই ডাক্তারবাবুরা রয়েছে।